তোমার এত উপার্জনের রাস্তা থাকার পরেও তুমি এই অন্যায় পথে যেও না, কারণ যাদের এইসব কিছুই নাই আমি আল্লাহ তাদেরও রিজিকের ব্যবস্থা করি। বলি সুবহানাল্লাহ। যাদের চাকরি নাই, যাদের কোনো ব্যবসা নাই, যাদের মিরাসের কোনো সম্পদ নাই, যাদেরকে কেউ উপহারও দেয় না, এমন প্রাণী জগতের হাজার কোটি কোটি প্রাণীকে আল্লাহ খাওয়ান কি খাওয়ান না? তাহলে আপনার এত উপার্জনের রাস্তা থাকার পরেও আপনাকে খাওয়াবেন না, অনাহারে রাখবেন, এই বিশ্বাস কেন আপনার অন্তরে আসলো? এ মুসলমান, তাকায় দেখো জংলার ভিতরে কত প্রাণী আছে, তাদের কোনো চাকরি আছে নাকি? পৃথিবীর ভিতরে স্থলচর, তার মানে স্থলভাগে বিচরণ করে সবচেয়ে বড় প্রাণী হলো হাতি। ওই হাতি প্রতিদিন 150 কেজি থেকে 250 কেজি পর্যন্ত খায়। 150 কেজি থেকে 250 কেজি পর্যন্ত একটা বড় হাতি আহার করে। ডেলি 90 লিটার থেকে 120 লিটার পর্যন্ত পানি পান করে। এভারেজে যদি 200 কেজি খাবারও খায়, চাকরি বাকরি ছাড়া তার খাবারের ব্যবস্থা করেন কে? এ মুসলমান, একটা হাতি যদি প্রতিদিন এভারেজে গড়ে 200 কেজি খাবার খায়, চাকরি নাই, ব্যবসা নাই, মিরাসের সম্পত্তি নাই, কোনো উপহার নাই, তার ব্যবস্থা করতে পারলে আপনার আর আমার ব্যবস্থা আল্লাহ সম্মানের সাথে করতে পারেন কি পারেন না? ওই যে জংলার ভিতরে বাঘ আছে, সিংহ আছে, দেখো সাধারণ কোনো খাবার তারা খায় না। প্রতিদিন একটা বাঘ আর একটা সিংহ 15 কেজি থেকে 25 কেজি পর্যন্ত তাজা গোশত খায়। তার চাকরি নাই, কোনো ব্যবসা নাই, কোনো সে বিসিএস ক্যাডারও না, ব্যাংক নাই, ব্যালেন্স নাই, এফডিআর নাই, কোনো কিছুই তার সঞ্চয়পত্র কিছুই নাই। সে প্রতিদিন 15 কেজি থেকে 25 কেজি পর্যন্ত গোশত আহার করে, তাও আবার তাজা। তাকে যদি আল্লাহ খাওয়াইতে পারে, আশরাফুল মাখলুকাত যদি হালাল পথে উপার্জনের চেষ্টা করে, মৃত্যু পর্যন্ত হালাল খাবার আল্লাহ ব্যবস্থা করতে পারে কি পারে না? এই বিশ্বাস থাকতে হবে। আপনি কি খান? হাতি তো 200 কেজি এভারেজে খায়, সে তো 25 কেজি পর্যন্ত বাঘ সিংহ গোশত খায়। আপনি আর আমি কি খাই? 2 প্লেট ভাত খাই, রাতের বেলা 2টা রুটি আর ভেজিটেবল খাই। আপনি যেটাকে ভেজিটেবল বলেন, মানুষ এটাকে বাংলাতে সবজি বলে, মাদ্রাসা এটাকে লাবড়া বলে, গ্রামের মানুষ এটাকে মূলা তরকারি বলে। আপনার 2 প্লেট খাবার আর সামান্য সবজি, ভেজিটেবল, মাছ, এগুলার জন্য আপনার এত পথ থাকার পরেও যদি হারাম পথে যান, তাহলে ওই হাতি, সিংহ আর প্রাণীদের কাছে পর্যন্ত লজ্জা পাওয়া উচিত। তারা পর্যন্ত শুনলে লজ্জা পাবে, এই মানুষগুলো এত কিছু থাকার পরেও, এত ডিগ্রি, এত উপার্জন, এত কিছু থাকার পরেও যদি তারা হারাম খায়, তাদের লজ্জা হওয়া উচিত। যদি প্রাণীরা কথা বলতে পারতো, আমাদেরকে দেখলে এটা বলতো।
হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহ রসুল বলেন, দেখো পাখিগুলো সকালবেলা বের হয়ে যায় খালি পেটে, বিকাল বেলা তারা বের আবার নিরে ফিরে আসে তারা ভরা পেটে। তারা আল্লাহর উপর ভরসা করে বের হয়ে যায়, আল্লাহ তাদের খাবারের ব্যবস্থা করেন। এমনকি আসার সময় ঠোঁটের ভিতরে একটু খাবার বাচ্চার জন্য নিয়ে আসে, আর সে ওই খাবারটা বাচ্চার ঠোঁটের ভিতরে দেয়। তার জন্য তো আল্লাহ খাবারের ব্যবস্থা করছেন। আপনি প্রশ্ন করবেন, আমাদের ফসলের জমিনের খাবার সে খায়, আপনার জন্য যতটুকু দরকার আল্লাহ অতটুকু রেখে তার চেয়ে বেশি উৎপাদন করেছেন, এটা ওই পশু পাখিদের জন্য। আপনি আবার প্রশ্ন করবেন, আমার শ্রম, আমার টাকা, আমার ওষুধ, আমি সার মশলা দিলাম, পাখি খেয়ে চলে গেল আর অহংকার করতেছে, তার নাকি চাকরি নেই, খাবার পায়। ইবনে মাজার হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলেন, আপনি যদি কোনো ফসলের জমিন করেন, আপনি যদি কোনো গাছ রোপণ করেন, আপনি যদি একটা ফলের গাছ রোপণ করেন, ওই ফলের গাছের ভিতরে যদি ফল হয়, ওই বাগানে ওই জায়গায় যদি আপনার কোনো ফলন উৎপাদন হয়, আর ক্ষেতের ভিতরে যদি ফসল হয়, আল্লাহর কোনো মাখলুক পোকামাকড় অথবা পাখি যদি এসে আপনার গাছের জাম খেয়ে ফেলে, ওই জামটা পাখির জন্যই আল্লাহ তৈরি করেছেন, কিন্তু তুমি যে তার জন্য শ্রম দিয়েছ, ওই জামটা আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব আল্লাহ জাম গাছের মালিকের আমল নামায় লিখতে থাকেন। তুমি বলিও না তোমার জাম পাখি খাইছে, না না, তোমার জন্য যতটুকু অতটুকু আল্লাহ রাখছেন। পাখির জন্য, বাঘ সিংহের জন্য আর হাতির জন্য যদি এত খাবারের ব্যবস্থা আল্লাহ রাখেন, একটা পিপিলিকার জন্য যদি খাবারের ব্যবস্থা আল্লাহ রাখেন, মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত বনি আদমের ভিতরে যারা ইমানদার, তাদের জন্য আল্লাহ হালাল রিজিক দুনিয়াতে ছড়ায় রাখছেন, সেটাই আপনাকে খেতে হবে। বিপরীত গেলে দুনিয়া এবং আখেরাতে সে আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে কি হবে না? হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি বললেন না না হুজুর আপনি বুঝবেন না, দুনিয়ার ওয়ার্ল্ড ব্যাংক থেকে নিয়ে আঞ্চলিক অফিস পর্যন্ত এগুলা ছড়ায় গেছে। আসলেও তো ছড়ায় গেছে। হাদিস শরীফের ভিতরে আসছে, কিয়ামতের আগে একটা সময় এমন আসবে সব মানুষের ভিতরে সুদের সয়লাব হয়ে যাবে। কেউ যদি দাবি করে আমি সুদ খাই না, তার শরীরে সুদের টাকা প্রবেশ না করলেও বাতাস হইলেও লাগবে। আমি নিজে সুদের টাকায় কোনো কিছু খাই না, কিন্তু সুদে উপার্জন করে আরেকজনে যদি আমাকে একটা কিছু হাদিয়া দেয়, আমি যদিও সুদের মাধ্যমে আনি নাই, সুদের টাকার কিনা জামাটা আমাকে পরতে হলো, বাতাস আমার গায়ে লাগছে কি লাগে নাই? তুমি বলবা হুজুর